আপনি যদি এই দশটা দিন আমলের মধ্যে জীবনীটা কাটাইতে পারেন, আর আপনি যদি এই দশটা দিনের ভিতরে রাতের বেলা আমল করতে পারেন, তাহলে এই দশ দিন আপনি আমল করলেন না, আটশো বছর আমল করার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়া দিবে। কয়শো বছর? আটশো বছর আমল করার সওয়াব। এবার বলবেন হুজুর কি আপনি দলিল দেন? দিব। দশ দিন মানে শুধু দশ দিন নয়, কয়শো বছর? আটশো বছর আমল করার সওয়াব। দলিল তিরমিজি হাদিস নাম্বার সাতশো আটান্ন। সেখানে কি বলা হয়েছে? এই দশ রাতের যে ব্যক্তি রাত্রে আমল করলো সে ব্যক্তি শবে কদরের ন্যায় কি পাইল? সওয়াব পাইল। আচ্ছা বলেন তো, একটি রাত যদি কেউ শবে কদর পায় তাহলে সে কত বছর আমলের সওয়াব পায়? কত বছর? কত বছর? তেরাশি বছর। জোরে বলেন। রমজান যেতে যেতে ভুলে গেছেন। কোন ব্যক্তি যদি শবে কদর পেল তাহলে তিরাশি বছর চার মাস সে আমল করার সওয়াব পাইল, তাই না? এখন তেরাশিকে দিয়ে আপনি দশকে গুণ দেন তো কত হয়? তেরাশি গুণ দশ আর পয়েন্ট চার, অর্থাৎ আটশো চৌত্রিশ বছর আমল করার বেশি, আমল করার থেকে উত্তম সব তা আপনার আমল নামা হয়ে যায়। হিসাব করে নেবেন। তা আপনি আটশো বছরে ধরেন যে ব্যক্তি দশটি রাত আমল করলো, এক রাতের আমল শবে কদরের মতো, শবে কদরের পরিমাণ কত? তেরাশি বছর চার মাস। তাহলে দশ দিয়ে গুণ দিলে প্রায় আটশো বছর আপনি আমল করার সওয়াব পেয়ে গেলেন। আরো আসতে বলেন, বাড়ি যায় বলেন, আটশো বছরে খুশি হন নাই, আটশো বছর দিয়ে দিলাম, খুশি হন নাই? আমার ভাইরা, এই জিলহজ মাসের তেরো নম্বরে যে আমলটা রয়েছে, করণীয় রয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন, বান্দারে, জিলহজ মাস পেয়েছো তুমি, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য নামাজ আদায় করো। কি করো? কি করো? তোমার রবের জন্য নামাজ আদায় করো। এই নামাজ কোন নামাজ? এই নামাজ আমরা এমনিও নামাজ ধরতে পারি, আর এই নামাজ বিশেষ নামাজ মানে কোরবানির ঈদের আগের নামাজ, অর্থাৎ কোরবানির ঈদের নামাজ, কোরবানির আগের নামাজ, নামাজের আগে কোরবানির, নামাজের পরে কোরবানি।
আগে কি নামাজ, পরে কি? কেউ যদি আগেই দিয়ে দেয় হবে? হবে না। তাহলে আল্লাহ তাআলা আমল দিলেন যে তোমরা কি করো, নামাজ আদায় করো। তো কোরবানির ঈদের কোরবানি দেওয়ার আগে যে আমরা নামাজ পড়ি, এই নামাজ তো আর প্রত্যেক দিন পড়ি না, পড়ি প্রত্যেক দিন পড়ি না। তাহলে নামাজ আছে এই আমলের মধ্যে দশ দিনের ভিতর আছে না? এরপর রব্বুল আলামিন বলেন রব্বিকা ওয়ানহার, চোদ্দ নাম্বার যে করণীয়টা সেটা হলো নামাজ শেষ, এখন তোমরা কুরবানি করো। তাহলে চোদ্দটা করণীয় আমরা করব, পারবো? ঘরে মা বোনদেরকে ওই কথাগুলো বুঝিয়ে দিবেন। ইউটিউবে আজকে ছাড়া হয়ে যাবে, পারলে ডাউনলোড করে করে মা বোনদেরকে শোনায় দিবেন, আমল করতে সহজ হবে। চেষ্টা করি না, চেষ্টা করতে তো দোষ নাই, আছে। তবে আমি আবারও বলছি, আইয়ামে তাশরিক ব্যতীত বাকি যা বলেছি তা নফল। তা কি করলে সোয়াব, না করলে গুনাহ নাই। কেউ যদি অসুস্থ থাকে, অপারগ থাকে, তার জন্য না, কিন্তু করলে শবে কদরের ন্যায় সওয়াব। রোজা রাখলে এক বছর পরিমাণ এক একটা রোজার সওয়াব, রাখলেই লাভ। কথা ঠিক না? আমরা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশকের আমল করে যাওয়ার জন্য তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।